ভিউয়ার, এই ন্যাশনাল RX M50 model রেডিওগুলো cassette প্লেয়ারটি বিক্রি হবে। এটা শুধু রেডিও বাজে, ক্যাসেট বাজে না। একদম ফুল ফ্রেশ চকচকা আছে, দেখেন একদম চকচকা। এই যে রেডিও, রেডিও বাজতা আছে, সাউন্ড টাউন্ড একদম ক্লিয়ার। আর ক্যাসেটের বেল ছিঁড়া আছে। ফোর ব্যান্ড রেডিও, এটা ফোর ব্যান্ড রেডিও, ফোর ব্যান্ডে বাজে। ফোর ব্যান্ড রেডিও ফোর ব্যান্ডে বাজে। দেখেন রেডিও চলতেছে কিন্তু, দেখেন এই যে রেডিও সাউন্ড একদম ক্লিয়ার, ফুল ফ্রেশ আছে, একদম ফুল ফ্রেশ এটা। দেখেন পিছনটা দেখেন, এটা made in Japan, made in Japan, full fresh একটি সেট। শুধু রেডিও বাজে আর ক্যাসেটের বেল ছেঁড়া আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, শুধু রেডিও চলে, ক্যাসেটের বেল ছেঁড়া আছে। দেখেন এই দেখেন রেডিও, দেখেন সাউন্ড একদম ক্লিয়ার রেডিওর, ফোর ব্যান্ড রেডিও। এই দেখেন এই যে ফোর ব্যান্ড রেডিও, প্রচুর সাউন্ড। দেখেন দেখছেন? যারা নেবেন তারা স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। National RX M50 full fresh, শুধু রেডিও চলে আর ক্যাসেটের বেল ছেঁড়া আছে, ক্যাসেট ফুল ফ্রেশ, ক্যাসেটও দেখেন সব কাজ করে, বেল ছেঁড়া, বেল লাগাই নিলে ক্যাসেট বাজবে। দেখেন যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।